আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবীদের জন্য দুঃখজনক বিষয়, সরকারি চাকরিজীবীরা আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা। এ বিষয়ে সমকাল পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমি এ বিষয়ে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রধান উপদেষ্টার কার্যালয় দেয়নি সাড়া। উচ্চ মূল্যস্ফীতি ও সামাজিক বৈষম্য নেওয়া হয়েছে আমলে। মহার্ঘ ভাতার বিষয়টি বিবেচনায় আসতে পারে নতুন বাজেটে। 14.5 লাখ সরকারি চাকরিজীবীদেরকে মহার্ঘ ভাতা দেওয়ার কথা ছিল মূল বেতনের 10 থেকে 20% হারে। অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় সিদ্ধান্ত বদল। বিস্তারিত আলোচনা করার আগে বরাবর রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। 24 জানুয়ারি 2025 তারিখে এই প্রতিবেদনটি প্রকাশিত হয় সমকাল পত্রিকায়। সরকারি কর্মকর্তা কর্মচারীরা আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা। জানুয়ারি থেকেই এই ভাতা কার্যকরের যে প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, অর্থনীতির বর্তমান টালমাটাল পরিস্থিতিতে সেখান থেকে সরে এসেছে অন্তর্বর্তীকালীন সরকার। মহার্ঘ ভাতা বাস্তবায়ন হলে রাশ টানা যেত না মূল্যস্ফীতির, সমাজে দেখা দিত বৈষম্য। এমন সংখ্যায় সব মহল থেকে সরকারের এই উদ্যোগ নিয়ে সমালোচনায় ঝড় ওঠে। এ পটভূমিতে সব বিবেচনা নিয়ে মহার্ঘ ভাতা থেকে কিছুটা পিছিয়েছে সরকার। তবে অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরে এলে নতুন অর্থ বছরের বাজেটে বিষয়টি বিবেচনা করা যেতে পারে। অর্থ মন্ত্রণালয়ের সূত্রে এ তথ্য জানা গেছে। তো বন্ধুরা, এখানে বুঝতে পারতেছেন ইতিমধ্যে কিন্তু মহার্ঘ ভাতার সিদ্ধান্ত বদল করা হয়েছে। তবে মহার্ঘ ভাতা দেওয়া হবে, পরবর্তী সময় দেওয়া হবে। এখন বর্তমান বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খারাপ থাকায় এই মহার্ঘ ভাতাটা আপাতত স্থগিত করা হয়েছে। তবে পুরোপুরিভাবে স্থগিত করা হয়নি, আপাতত স্থগিত করা হয়েছে। সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা সমকালকে জানান, আয় ব্যয়ের ভারসাম্য ঠিক রেখে মহার্ঘ ভাতার অর্থ সংস্থান করা সরকারের জন্য বেশ কঠিন। তবু অন্য খাত থেকে টাকা কাটছাঁট করে ভাতা দেওয়ার খসড়া চূড়ান্ত করেছিল অর্থ বিভাগ। তবে গতকাল বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কার্যালয় বিষয়টি সায় না দিয়ে মহার্ঘ ভাতার নথি ফেরত পাঠিয়েছে। তারা জানিয়ে দিয়েছে, বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় আপাতত এ ভাতা দেওয়া সমীচীন হবে না। পরে পরিস্থিতি স্বাভাবিক হলে বিষয়টি ফের বিবেচনা করা যেতে পারে। ভিডিওটি চলাকালীন সময় বরাবর রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সূত্র জানায়, 14.5 লাখ সরকারি চাকরিজীবীদেরকে মূল বেতনের সর্বনিম্ন 10% থেকে সর্বোচ্চ 20% হারে মহার্ঘ ভাতা দেওয়ার খসড়া চূড়ান্ত করেছিল অর্থ বিভাগ। তবে ইতিমধ্যেই পাওয়া সরকারি চাকরিজীবীরা বাড়তি 5% বার্ষিক বৃদ্ধি ইনক্রিমেন্ট বাদ দেওয়ার সুপারিশ করা হয়। অর্থ বিভাগের হিসাবে এটি বাস্তবায়নে এক বছরের বাড়তি খরচ হবে অন্তত 5,000 কোটি টাকা। অর্থ বিভাগের খসড়া প্রস্তাবে ব্যয় কিছুটা কমাতে 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীদেরকে 20% হারে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা থাকলেও প্রথম থেকে দশম গ্রেডের কর্মচারীদেরকে 10 থেকে 15% হারে ভাতাটি বিষয়টি আলোচনায় এসেছিল। এক্ষেত্রে প্রথম থেকে দশম গ্রেডে 10% দেওয়া হলে 5,000 কোটি টাকার বেশি প্রয়োজন ছিল।
আর 15% দেওয়া হলে ব্যয় আরেকটু বেড়ে দাঁড়াতো প্রায় ৭,৭৫০ কোটি টাকা। অর্থ বিভাগ এ পরিমাণ টাকা সংস্থান করে সংশোধিত বাজেটে তা অন্তর্ভুক্ত করার প্রস্তাব করে। তবে সরকার এ উদ্যোগ নেওয়ার পর থেকে নানা মহলে সমালোচনা শুরু হয়। বিশ্লেষকরা বলেছিলেন, বেশ কয়েক বছর ধরে বৈদেশিক মুদ্রা রিজার্ভ সহ সামষ্টিক অর্থনীতিতে অস্থিতিশীলতা বিরাজ করছে। এর মধ্যে গত জুলাই আগস্ট রাজনৈতিক পালাবদলের কারণে সরকারের রাজস্ব আহরণ ব্যাপক কমিয়েছে। চলতি ২০২৪-২৫ অর্থ বছরের প্রথম ৬ মাসের লক্ষ্যমাত্রার চেয়ে প্রায় ৫৮,০০০ কোটি টাকার কম রাজস্ব আদায় হয়েছে। তাই সরকার আয় ব্যয়ের হিসাব মেলাতে উচ্চ মূল্যস্ফীতির মধ্যেই জনগণের পকেট থেকে বাড়তি ১২,০০০ কোটি টাকা রাজস্ব তুলতে অর্থ বছরের মাঝপথে শতপণ্য ও সেবার উপর মূল্য সংযোজন করে ভ্যাট এবং সম্পূরক শুল্ক বাড়িয়েছে সরকার। পরে অবশ্যই জনরোষের শঙ্কায় সমালোচনার মুখে কয়েকটি পণ্য ও সেবার শুল্ক কর পুনর্বিবেচনায় করা হয়। মহার্ঘ ভাতা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও তীব্র সমালোচনা হয়। অনেকেই বলতে থাকে সরকারি চাকরিরা মহার্ঘ ভাতার টাকা জোগাতে শুল্ক কর বাড়ানো হয়েছে। এমন আলোচনা সমালোচনার মুখে মহার্ঘ ভাতা থেকে আপাতত পিছু হটছে সরকার। বিশ্লেষকরা মনে করে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সংকোচনশীল মুদ্রানীতির পাশাপাশি সরকারের ব্যয় কাটছাঁট করার কথা বলা হচ্ছে। এই পরিস্থিতিতে এমন মহার্ঘ ভাতা দেওয়াটা যৌক্তিক সময় নয়। তো বন্ধুরা, যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তাদের জন্য একটু দুঃখজনক হলেও এটা আপনাদেরকে মেনে নিতে হবে, যেহেতু বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা একটু খারাপ রয়েছে, সেহেতু এই মহার্ঘ ভাতাটি আপাতত দেওয়া স্থগিত করেছে অন্তর্বর্তীকালীন সরকার। তবে কিছুদিনের মধ্যেই আবার যখন নতুন বাজেট আসবে তখন কিন্তু মহার্ঘ ভাতা সেখানে কার্যকর করা হবে। এটা কিন্তু স্পষ্ট আকারে বলা হয়েছে, নতুন বাজেটে কিন্তু মহার্ঘ ভাতা স্থানান্তরণ করা হবে। তো বন্ধুরা, যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তাদের জন্য শুভকামনা রইল। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।